আসসালামু আলাইকুম এভরিওয়ান, bismillah cook and ফুডের নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই রেসিপিটি যেমন নতুন এবং ইউনিক, আপনারা অনেকেই হয়তো কাবাব খেয়েছেন এবং মাংসের কাবাব, তবে আমি আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের এঁচোড় দিয়ে কাবাব বা কাঁঠালের কাবাব। এই কাবাবটা খেতে কিন্তু খুবই মজা এবং আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না এই কাবাবটা কী দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা যদি এই কাবাবটা তৈরি করে মেহমানকে খেতে দেন তাহলে তারা কখনোই বুঝতে পারবে না আপনি কাঁঠাল দিয়ে এই কাবাবটি তৈরি করেছেন। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আমি এই কাঁঠালের কাবাবের জন্য এখানে আমার পরিমাণ মতো কাঁঠাল নিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এটিকে কাঁঠালের এঁচোড় বলা হয়। অনেকেই আমরা কাঁচা কাঁঠাল হিসাবেও এটাকে চিনে থাকি। এটি এমনভাবে সেদ্ধ করতে হবে যেন হাত দিয়ে চাপ দিলেই গলে যাবে। দেখুন, আপনারা চাইলে কিন্তু পাটায়ও পিষে নিতে পারেন, তবে হাত দিয়ে চটকে মেখে নিলে কিন্তু একটু দানা দানা থাকবে, গালে লাগলে কিন্তু ভালো লাগবে। দেখুন, আমি এটা কেমনভাবে সেদ্ধ করে নিয়েছি, একদমই নরম হয়ে গেছে। এবার এই সব কাঁঠালগুলো হাত দিয়ে চটকে ম্যাশ করে নিব। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ এবং একটু রসুন কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা এবং গরম মশলা ভেজে গুঁড়া করে নেওয়া। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ম্যাজিক মশলা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মশলাই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবার এই সবগুলো উপকরণ হাত দিয়ে চটকে খুব ভালোভাবে কাঁঠালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিলে কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাবে। দেখুন, আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ বেসন ব্যবহার করব। এটি কিন্তু বাইন্ডিংয়ের জন্য, আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, এখানে কিন্তু খুব বেশি বেসন ব্যবহার করা যাবে না। যখন খুব ভালোভাবে কাবাবের শেপ দেওয়া যাবে তখনই বোঝা যাবে এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। দেখুন, আমার একটি কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটি তেলে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে ভেজে নিতে পারেন, চাইলে গোল গোল করেও ভাজতে পারেন, তবে যেহেতু কাবাব সেহেতু একটু চ্যাপটা করে ভেজে নিলেই কিন্তু দেখতে ভালো লাগবে। আমি এপিট ওপিট করে উল্টে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এর থেকে কম তেল দিয়েও এটি ভাজতে পারেন।
আপনাদের আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনারা অলরেডি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি উল্টে পাল্টে এই কাবাবগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গেলে একটি স্ট্রেনারে উঠে তেলটা ঝরিয়ে নিয়ে আমি একটি কিচেন টিস্যুর উপর রেখে দিব। এতে করে বাড়তি তেলটা কিন্তু এই টিস্যুতে টেনে নিবে। আমি এভাবে করে প্রতিটা ব্যাচ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এই কাবাবটা বাসায় তৈরি করবেন। আমি 100% শিওর আপনারা কিন্তু একদম অবাক হয়ে যাবেন, কারণ এটি কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটি কী দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা যদি কেউকে খাওয়ান এবং না বলেন এটা কী দিয়ে তৈরি, তাহলে তারা কোনো মতেই বুঝতে পারবে না। দেখুন, আমার সবগুলো কাবাব কিন্তু তৈরি হয়ে গেছে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কিন্তু আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় তৈরি করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।